আসসালামু আলাইকুম। সামনে 47তম বিসিএস প্রিলিমিনারি। তো আপনারা হচ্ছে অনেকেই বিজ্ঞানের জন্য কোন বই পড়বেন এটা জানতে চেয়েছেন। আমার কাছে তিনটা বই আছে বিজ্ঞানের জন্য। এটা হচ্ছে আমি সর্বপ্রথম এই বইটা কিনছিলাম, এটা হচ্ছে মাহবুবস জিএস জেনারেল সায়েন্স। এইটা প্রায় বলতে পারেন যে হচ্ছে প্রথম থেকে শুরু থেকে আমি পড়ে আসতেছি, এখনও এইটা পড়েই পরীক্ষা দিই। একদম সিলেবাস অনুসারে সব কিছু সাজানো আছে, এই জন্য এই বইটা অনেক ভালো লাগে। আমি পরে ডিটেলস বলতেছি, আপাতত বইগুলো দেখাই। এটা হচ্ছে জর্জ এমপি3 দৈনন্দিন বিজ্ঞান। এটা আমি আসলে নতুন কিনি, এই মূলত আপনারা বলতে পারেন যে 47-এর জন্যই মূলত এইটা কেনা। তো এটা হচ্ছে আপনাদের রিভিউ দিব। এবং সব শেষে যে বইটা কিনি সেটা হচ্ছে সায়েন্স ককটেল, এটা পিলির জন্য। তো এটা হচ্ছে 47-এর জন্যই কেনা। এই বইটাতেও সুন্দরভাবে সিলেবাস অনুসারেই দেওয়া আছে। তো আমি হচ্ছে ডিটেলস দেখাবো, ভিডিও শেষে আমি আপনাদের বলবো যে আসলে আপনারা হচ্ছে কোন বইটা কিনবেন। তো প্রথমে এই বইটা একটু আপনাদের বিস্তারিত দেখাবো। এটা হচ্ছে মাহবুব জিএস জেনারেল সায়েন্স। এটা রচনা করছেন হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাল মাহবুব স্যার। তো এনার হচ্ছে লেখা দুইটা বই আছে, একটা মাহবুব সিআইটি এবং মাহবুব জিএস। কিন্তু দুঃখের বিষয় উনি আর এই বইগুলো হচ্ছে এখন আর প্রকাশ করেন না। তো আপনারা এটা অনেক আগের এডিশন, 40 বিসিএস এর আগে বের করছিলেন এটা, যার কারণে এটা আপডেট না, প্রশ্নগুলো আপডেট নাই। তবে হচ্ছে বইটা অনেক সাজানো গোছানো এবং ভালোই লাগে আমার কাছে পড়তে। তো প্রথমে আমি একটু আপনাদের সূচিপত্রটা দেখাই। এই বইটা আপনারা হয়তো এখনও পাইতে পারেন বিভিন্ন লাইব্রেরিতে, তবে হচ্ছে নতুন এডিশন পাবেন না, এই প্রথম এডিশন যেটা ওইটাই। আচ্ছা, এইখানে হচ্ছে এই সূচিপত্র, এখানে প্রথমে ভৌত বিজ্ঞানে জানি আমরা 5 মার্ক আছে। তো ভৌত বিজ্ঞানের মধ্যে পদার্থ বিজ্ঞান প্রথমে, পদার্থ বিজ্ঞান এখানে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা হচ্ছে এখানে দেওয়া আছে। বিসিএস সিলেবাসে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবেই দেওয়া আছে আসলে। এখানে তাপ ও তাপ গতিবিদ্যা আমি একটু আপনাদের দেখাই, একদম সিলেবাস অনুসারে আসলে সাজানো, যার কারণে পড়তে ভালো লাগে। যে বইটা একবার শেষ করলে মনে হয় যে আমি সব সিলেবাস পড়ে শেষ করছি। এরপর জীববিজ্ঞান শুরু হয়েছে, আপনি একটু জাস্ট একটু দেখেন। এরপর হচ্ছে আধুনিক বিজ্ঞান। এই তো এটা হচ্ছে সূচিপত্র। তো আমি এখন হচ্ছে ভেতর থেকে আপনাদের একটা দুটো চ্যাপ্টার দেখাবো, জাস্ট আপনাদের বোঝার জন্য যে বইটা আসলে কীভাবে সাজানো হয়েছে। আচ্ছা, প্রথমে হচ্ছে বইয়ের শুরুতে হচ্ছে আপনাদের 38তম বিসিএস থেকে সকল পরীক্ষার প্রশ্নগুলো এখানে সলিউশন করে দেওয়া আছে ব্যাখ্যা সহ। তো এগুলো আমি আর না দেখাই, আমি জাস্ট প্রথম চ্যাপ্টার থেকে একটু আপনার কয়েকটা চ্যাপ্টার দেখাবো। তো এটা হচ্ছে পদার্থ বিজ্ঞান, এইখানে হচ্ছে ভৌত বিজ্ঞানের উন্নয়ন প্রথম চ্যাপ্টার। তো এখানে প্রথমে হচ্ছে বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলো এখানে দেওয়া আছে, যেমন মৌমাছি চাষকে কি বলে অ্যাপিকালচার, বা পাখি পালন বিদ্যা কি বলে এভিকালচার, এভাবে দেওয়া আছে। আমি অনেক কাটাকাটি করে পড়ছি আসলে। এবং শেষে হচ্ছে এখানে প্রশ্ন দেওয়া আছে আর কি, এইভাবে দেওয়া আছে সবগুলো। আমরা একটু দেখাই, ভেতর থেকে একটু দেখাবো আর কি।
এ বইটা আপনারা নিতে পারেন, কিন্তু হচ্ছে আপনারা আপডেট পাবেন না। এটা হচ্ছে প্রশ্নগুলো আপডেট নাই, যেহেতু এটা অনেক আগে বের করছেন এবং এরপরে আর কোনো এডিশন আসে নাই। আচ্ছা, এখানে একটা চ্যাপ্টার দেখাই, এটা ধাতব রসায়ন অধ্যায় 8। এখানে দেখেন প্রথমে ধাতুর বৈশিষ্ট্য। আচ্ছা, আমি জাস্ট এগুলো আসলে দেখানোর কিছু নাই, আমি জাস্ট একটু আপনাদের কয়েকটা পেজ দেখাই। আমি এগুলো কিছু অন্য বই থেকে কেটে কেটে এখানে লাগাইছি সুবিধার জন্য, এই নবম দশম শ্রেণীর বই থেকে, বিজ্ঞান বই থেকে এইভাবে দেওয়া আছে আসলে। এই বইটা হচ্ছে আপনারা নিতে পারেন, যদি এখনো লাইব্রেরিতে পান এই বইটা হচ্ছে নিতে পারেন, এইটা পড়ে আপনারা মজা পাবেন। তো এই গেল হচ্ছে মাহবুব জিএস। এরপর আমরা হচ্ছে MP3-তে আসবো। প্রথমে আমরা সূচিপত্রটা দেখব। এইটা হচ্ছে সূচিপত্র, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই। এখানে প্রথম হচ্ছে ভৌত বিজ্ঞান, এখানে অসংখ্য ছোট ছোট টপিকে ভাগ করা হয়েছে, এটা পড়ার সুবিধার জন্য করা হয়েছে আসলে। এখানে জীববিজ্ঞান শুরু হয়েছে, বিশাল সূচিপত্র। MP3 বই পড়ার মধ্যে একটা সুবিধা আছে কি আমি আপনাদের বলতেছি, সেটা হচ্ছে এই বই থেকে মোটামুটি কমন পাওয়া যায়। আসলে কেন কমন পাওয়া যায় এটা আমি আপনাদের বলতেছি। তো MP3 বইয়ের হচ্ছে কোয়ালিটি হচ্ছে প্রথমে হচ্ছে প্রয়োজনীয় সংজ্ঞা বা হচ্ছে ব্যাখ্যা থাকবে, এবং এরপরে হচ্ছে এমসিকিউ থাকবে। তো আপনারা দেখবেন যে হচ্ছে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে ওই ব্যাখ্যাগুলোই হচ্ছে এখানে ঢোকানো হয়েছে। এরা আসলে নিজে থেকে যে এক্সট্রা খুব বেশি যে অ্যাড করে এরকম না, যার কারণে MP3 বই পড়লে বিগত সালের প্রশ্নগুলো খুব সুন্দরভাবে পড়া হয় আসলে। এরপর হচ্ছে পদার্থের অবস্থা এবং তাদের পরিবর্তন, প্রথমে এইভাবে হচ্ছে ব্যাখ্যা দেওয়া আছে। মোটামুটি ভালোই চিত্র সংযোজন করছেন আর কি, এইভাবে দেওয়া আছে। তো এদের হচ্ছে সংজ্ঞা বা উদাহরণগুলো এরা হচ্ছে আসলে ওই যে আমাদের নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান বই ওগুলো থেকে ওই অনুসারেই দেওয়া থাকে আসলে। এবং দেখেন এর শেষে এখানে হচ্ছে সুন্দরভাবে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, এগুলো পড়লে দেখবেন আপনি অনেক পরীক্ষায় কমন পাচ্ছেন। এবার পদার্থ শ্রেণী বিভাগ, তো এইভাবে হচ্ছে বইটা সাজানো। দেন পদার্থ শ্রেণী বিভাগের মধ্যে এখানে শ্রেণী বিভাগ করে দেওয়া আছে, এটুকু দিয়ে এখানে হচ্ছে আবার নিচে প্রশ্ন দেওয়া আছে, এবং এই প্রশ্নের উত্তরগুলো সব দেখবেন যে এই ব্যাখ্যার মধ্যে আছে, এগুলো আপনারা পাবেন। এই তো MP3 বিজ্ঞান বইটাও আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, এটা অনেক আপডেট বই এবং এটা থেকে অনেক হচ্ছে রিসেন্ট যে প্রশ্ন পরীক্ষাগুলো হয়েছে ওগুলো আপনারা পাবেন এই বইটাতে। তো এই বইটা হচ্ছে এইভাবেই সাজানো, আর দেখানোর কিছু নাই, আমি যদি ভিতর থেকে একটু দেখাই। এই বইটা আসলে খুব বেশি পড়া হয়নি, আমি নিয়ে রাখছি আর কি, পড়বো। এখানে সামনে কালার প্রিন্ট আছে ভেতরে, আমাদের বুঝতে অনেক সুবিধা হবে আপনাদের। দেখেন পর্যাপ্ত চিত্র দেওয়া আছে, কিন্তু MP3 বইটা মোটামুটি এখন অনেক ভালো করছে। এখন হচ্ছে ওদের যে বইয়ের সাইজগুলো বড় করছে, যার কারণে পড়তে আপনাদের হচ্ছে কমফোর্ট ফিল হবে অনেক আসলে।
এই তো, এই হচ্ছে MP3 বই, পর্যাপ্ত ব্যাখ্যা দেওয়া আছে একদম, আপনাদের দাগায় দাগে পড়তে হবে। এবং সবশেষে হচ্ছে বিগত সালে যে প্রশ্ন এগুলো এখানে দেওয়া আছে, আসলে একদম লাস্ট 46তম বিসিএস পর্যন্ত এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে জর্জের MP3 দৈনন্দিন বিজ্ঞান। তো এখন হচ্ছে আমরা একটু সায়েন্স ককটেলটা দেখব যে সায়েন্স ককটেলটা আসলে কেমন করছে। তো এটা হচ্ছে সায়েন্স ককটেল। তো এই বইটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এইটা আপনার যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বোর্ড বই আছে, ওই বোর্ড বইয়ের আলোকে এগুলো রচিত এবং সংজ্ঞা টঙ্গা উদাহরণগুলো ওখান থেকেই প্রায় নেওয়া হয়েছে। এবং হচ্ছে এটা পড়লে এখানে বলা আছে যে আলাদা করে কোনো বোর্ড বই পড়তে হবে না। তো এটা হচ্ছে আশরাফুল আলমের লেখা। তো আমরা একটু ভেতরে প্রথমে সূচিপত্রটা একটু দেখব। এইটা হচ্ছে সূচিপত্র, দেখেন এইখানে হচ্ছে প্রথমেই ওই যে ভৌত বিজ্ঞান, এখানে পদার্থ বিজ্ঞান আসছে। এখানে একদম বিসিএস সিলেবাসে যেভাবে চ্যাপ্টার আছে ওইভাবেই এখানে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ এখানে আলোচনা করা আছে। তো এই বইটা পড়েও আপনারা হচ্ছে মজা পাবেন, যেহেতু সিলেবাস অনুসারে দেওয়া আছে। আপনি একবার শেষ করলে মনে হবে যে না, আপনি মোটামুটি সব পড়ছেন। তবে বিজ্ঞানের জন্য যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যারা বিজ্ঞানের ছাত্র ছিলেন তারা একটু ফেসিলিটি পায় বা পান, যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের তাদের জন্য একটু কষ্ট হয় পড়তে, এই জন্য ভালো বই কেনা দরকার। তো এইখানে ওরা একটা বিষয় দেখাইছে যে হচ্ছে বইটি লিখতে যে সকল বইয়ের সহযোগিতা নেওয়া হয়েছে। আপনার দেখেন এই যে নবম দশম শ্রেণীর বই, দেখেন এখানে আমাদের হচ্ছে একাডেমিক বইগুলো থেকে রেফারেন্স বুক হিসেবে এরা ব্যবহার করছে এবং এখান থেকে হুবহু ওরা নিয়ে লিখছে আর কি, একটু সাজায় গুজায় লিখছে, আপনাদের আবার নতুন করে বইটা কিনতে হবে না। যে জীববিজ্ঞানের নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই এবং একাদশ দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বই নিচ্ছে এরা, যে বিজ্ঞান বই। এই তো চলেন আমরা ভেতর থেকে হচ্ছে দুই একটা চ্যাপ্টার দেখি যে এই বইটা আসলে কীভাবে সাজানো। তো এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার, ভৌত বিজ্ঞানের উন্নয়ন। তো এখানে কিছু সংজ্ঞা দেওয়া আছে এবং এইখানে দেখেন পদার্থ বিজ্ঞানের উন্নয়নে যারা অবদান রাখছেন, এখানে প্রথমে কিছু বিজ্ঞানীদের এখানে বৈশিষ্ট্য, বিজ্ঞানীদের কিছু পরিচিতি দেওয়া আছে এবং তাদের উল্লেখযোগ্য যে হচ্ছে আবিষ্কার বা তারা কেন বিখ্যাত সেগুলো এখানে দেওয়া আছে। তো এই বইটার হচ্ছে একটা বৈশিষ্ট্য আপনারা খেয়াল করবেন, এই মোটামুটি সব কিছু এখানে ছক আকারে দেওয়া আছে, এটা আপনাদের পড়তে একটু সুবিধা হবে, পড়ার সুবিধার জন্য এখানে করছে আর কি। বিখ্যাত আবিষ্কার ও এবং হচ্ছে আবিষ্কারক, এখানে এর নাম, সাল এবং কি আবিষ্কার করছে এগুলো দেওয়া আছে এখানে। এবং এই বই সবার শেষে হচ্ছে দেখেন এইখানে প্রশ্ন দেওয়া আছে বিগত সালের, এইটা 45তম বিসিএস একদম লেটেস্ট বই আর কি। হ্যাঁ, এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, মোটামুটি আপডেট বই হওয়ার কারণে অনেক প্রশ্ন আছে। প্রথমে বিসিএস, এরপরে হচ্ছে পিএসসি প্রশ্নগুলো দিছে এখানে, এরপরে হচ্ছে বিখ্যাত যন্ত্রের আবিষ্কার, এভাবে পাট পাট করে দেওয়া আছে। আমি একটু দ্রুত দেখাই আপনাদের।
এগুলো সবই প্রশ্ন দেখেন, প্রথম চ্যাপ্টারে অনেক প্রশ্ন, কিন্তু এখানে এটাতে অনেক প্রশ্ন দেওয়া আছে অনেক। এরপর হচ্ছে ভৌত রাশি এবং পরিমাপ, এখানে ছক করে করে দেওয়া আছে আর কি। ছক করার কারণে আপনার হচ্ছে পড়তে সুবিধা হবে। তো এই বইটা সম্পর্কে আসলে কি বলবো, এই যে এখানে সোর্স নবম দশম শ্রেণীর পদার্থ পুরাতন, এই বইটা হচ্ছে মোটামুটি বলা যায় জোশ একটা বই, এরা সুন্দরভাবে সাজাইছে এবং রেফারেন্স হিসেবে যেহেতু নবম দশম শ্রেণীর বই ইউজ করছে, যার কারণে এই সংজ্ঞাগুলো আপনাদের কাছে খুবই খুবই পরিচিত মনে হবে, নতুন লাগবে না আর কি। তো এই তো এইভাবে দেখেন বইটা সাজানো। এই যেখানে প্রশ্ন শুরু হয়েছে, অধ্যায় শেষে যথেষ্ট প্রশ্ন দেওয়া আছে, যথেষ্ট। দেখেন অনেক প্রশ্ন, গাণিতিক সমস্যাও দেওয়া আছে, মাঝে মাঝে এদের মাঝে মাঝে এরকম অঙ্ক, এই অঙ্ক আসে আর কি, এইগুলো এখানে দেওয়া আছে। তো এই বইটা পড়লে আপনারা আরেকটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে যখন আপনারা এই রিটেন পরীক্ষা দেবেন, রিটেনের জন্য এদের সায়েন্স ককটেল রিটেন আছে, তো ওইটার সাথে এটার সঙ্গে কিন্তু একদম মিল পাবেন। তো পিলি পড়লে কিন্তু আপনারা রিটেনে অনেক হেল্প পাবেন, কারণ ওই বইটা হচ্ছে ওই একইভাবে লেখা, রেফারেন্স বই হিসেবে 9-10-এর যে বইগুলো আছে ওগুলোকে ইউজ করা হয়েছে, তো সংজ্ঞাগুলো অনেক পরিচিত পাবেন। তো এই বইটা সম্পর্কে আসলে আর বেশি কিছু দেখানোর নাই বা বলারও নাই, এই বইটা আপনারা হচ্ছে নিতে পারেন। এই তো এটা হচ্ছে সায়েন্স ককটেল। আসলে অল্প সময়ের মধ্যে আমরা সবকিছু দেখাতে পারি না, তো যদি সম্ভব হয় পরে হচ্ছে এগুলো ডিটেলস একটা করে রিভিউ দেবো প্রত্যেকটা বইয়ের। তো এই হচ্ছে বিজ্ঞানের জন্য। বিজ্ঞানের জন্য এর বাইরে, এই তিনটা বইয়ের বাইরে মনে হয়েছে যে আমার কাছে আর অন্য কোনো ভালো বই নাই। তো এই বইটা আমি যেহেতু অনেক আগে কিনছিলাম এবং এটা পড়ছি, এই জন্য এটা আমি এখনও পড়ি। তো এটা আমি আপনাদের নেওয়ার জন্য সাজেস্ট করব না, কারণ এইটা হচ্ছে অনেক আগের এডিশন, এই নতুন এডিশন নাই, এটা পড়তে আপনাদের আর ভালো লাগবে না, প্রশ্ন খুবই কম, প্রশ্ন নাই বললেই চলে। তো এটা আমি বাদ দিয়ে রাখলাম। তো এই দুইটা বইয়ের মধ্যে আমি হচ্ছে আপনাদের বলবো যে আপনারা সায়েন্স ককটেলটা নেন, সায়েন্স ককটেলটা নিতে পারেন। এটা হচ্ছে সব কিছু ডিটেলস বিস্তারিত দেওয়া আছে, ছক করে দেওয়া আছে এবং প্রশ্ন অনেক সংযোজন করা আছে, আপনারা এটা পড়তে পারেন। আর যদি মনে হয় যে এটা আপনাদের কাছে একটু, এটা একটু একটু মোটা বই, একটু বড়, এটা যদি বড় লাগে তাহলে হচ্ছে আপনারা দ্বিতীয়, আমি দুই নম্বরে আপনাদের যেটা নিতে বলবো সেটা হচ্ছে MP3 দৈনন্দিন বিজ্ঞান, এটা নিতে পারেন। আপনারা যদি অল্প সময়ে পড়তে চান তাহলে হচ্ছে MP3 নেন। এটাতে আপনার জাস্ট টপিকগুলো, ওই টপিকের উপর কী কী প্রশ্ন আসছে ওগুলো আলোচনা করা আছে ব্যাখ্যার মধ্যে, আপনারা এটা অল্প সময় শেষ করতে পারবেন। আর যদি আপনাদের একটু বিস্তারিত পড়ার ইচ্ছা থাকে তাহলে হচ্ছে আপনারা এটা নেন। এটা নিলে আমি তো বললাম যে আপনারা পিলি এবং রিটেনের দুইটা হেল্প পাবেন, কারণ এই এদেরই আবার সায়েন্স ককটেল রিটেন আছে, ওইটা আর এটা অনেকটা মিল আছে আর কি। তাহলে বিজ্ঞানের জন্য আমি আপনাদের বলবো আপনারা হচ্ছে সায়েন্স ককটেলটা কিনে নেন এইটা। আর যদি এটা বড় লাগে তাহলে আপনারা 2 নম্বরে হচ্ছে এই যে জর্জ MP3 দৈনন্দিন বিজ্ঞান, এইটা নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।